হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ অষ্টমী। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো চোখ মুখের অবস্থা, এখনও তো ঘুরতে বেরোইনি, কালকে জাস্ট একটু বেরিয়েছিলাম খালি। তো সকাল সকাল উঠে স্নান টান হয়, সকাল সকাল উঠিনি, যদিও উঠেছিলাম আবার শুয়ে পড়েছি। তো যাই হোক, উঠে স্নান টান হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। আর রোদ গরম, এখন তো বেরোবো বাড়ির জন্য। তো বাবা সেই সকাল থেকে তাড়া দিচ্ছে কখন যাবে কখন যাবে। তো চলো এখন রেডি হয়ে নেই, রেডি হয়ে বেরিয়ে যাই। মোটামুটি এখন কটা বাজে? 11:30 বেজে গেছে। হ্যাঁ, 11:30টার মতো বাজে। তো চলো রেডি হয়ে নেই, রেডি হয়ে বেরিয়ে যাই। গরম আর রোদের জন্য মনে হয় না যে কোথাও যাই, বুঝলে? তো রেডি হয়ে গেলাম, চলো এবার বেরিয়ে যাই। বাবা টোটো দাঁড় করিয়েছে, এখন যাবো বাড়ি। তো বাসা থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, আর 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। হ্যালো ফ্রেন্ডস, তো বাড়িতে তো এসেছি অনেকক্ষণই হলো, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। এলাম, খাওয়া দাওয়া করলাম, বাবান এখন ঘুরতে যাবে দিদিদের সাথে, রেডি হবে। আর আমাদের পুজো দেখো, আমাদের ক্লাবের পুজোটা কোথায় হয়, এটা আমাদের ক্লাবের পুজো হচ্ছে। ঘর থেকে আমি পুজো দেখতে পারবো। আর তোমাদের দাদা ভাই তো আসার পর থেকে খালি ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। চলো দেখি দিদিদের সাথে, মানে ওরা আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, দিদির ওকে ছাড়া যাবে না, তো এখন একটু যাচ্ছে ঘুরতে। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেল। তা আমরা সবাই সেজেছি, মা, চুমকি, মো, রিপু। তো সবাই মিলে এখন সবাই ঘুরতে যাচ্ছি। তো চলো, বাবান তো সেই কখন গেছে, এখন আসেনি, দিদিদের সাথেও গেছে। তো আমরা এখন যাচ্ছি, চলো।
পরিবেশন করছে ইতিশা অধিকারী।
চলো, যাবে না?
তারপর তৈরি থাকবে নৃত্যের জন্য মিষ্টি দাস।
চলো।
কি হয়েছে?
জাগরণে জাগবে ভাবরি, আসিহু যে ভূমির হরি।
মেঘের বাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয় না এখন ভিজবো দুজন চল। ওরে আয় না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ।
তোমাদের হাতে পুরস্কার প্রদান করছে বাসন্তীহাট সারদা শিশু আচার্য চিত্তরঞ্জন বর্মন মহাশয়।
যে পুজোটা দেখতে এসেছিলাম সেটা আমার স্কুলের পুজো। তো স্কুল অনেকদিন পরে স্কুলে এলাম, দেখা হলো। চলো এবার আরেকটা ঠাকুর দেখবো। তো সবাই ফুচকা ফুচকা খাওয়া হবে। এদিকে ফুচকা রেডি হচ্ছে, জামাইবাবু আমাদের ফুচকা খাওয়াচ্ছে সবাইকে। তো চলো ফুচকা খেয়ে নেই, ফুচকা খেয়ে গলা বসিয়ে নেই।
শুরু কর রে, শুরু কর।
আমি সস খাবো না, আমাকে সস দিবে না।
নে।
তোমার বাড়ি যায়।
আসবে।
বাবা,
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুমির হরি।
তো চলো ফ্রেন্ডস, আজকের মতো গুড নাইট বলছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata. কালকে নবমীর সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Good night, bye. এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের পুজো, মানে আমাদের ক্লাবের পুজো। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের পুজোটা। এটা হচ্ছে আমার গ্রাম, আমার বাড়ি। এটা হচ্ছে আমাদের পুজো। যেখান থেকে আমি ছোট থেকে বড় হলাম।